বেশিরভাগ মানুষই জানে না বাইম মাছের চামড়া যে রান্না করে খাওয়া যায়। সো এইখানে দেখেন বাইম মাছের চামড়া ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো হচ্ছে পেঁয়াজ কুচি। এখন বলছি কিভাবে রান্নাটা করব। আর আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাইম মাছের চামড়া কিভাবে পরিষ্কার করতে হয় আর বাইম মাছ কিভাবে কাটতে হয়। সো যারা ওই ভিডিওটা দেখেননি তারা এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এখানে হচ্ছে একটা কড়াই গরম করে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিতে হবে ব্রাউন করে। যারা জানেন না বাইম মাছের চামড়া কিভাবে রান্না করে খেতে হয় তারা এই ভিডিওটা সম্পূর্ণ খুব ভালোভাবে না টেনে দেখতে পারেন। আর এই রেসিপিটা খেতে খুবই মজা। এই বাইম মাছের চামড়াগুলোকে আজকে আমি খুব ভালোভাবে ভাজি করব। তো এখানে পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে আসার পর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিলাম হচ্ছে জিরা মশলার পেস্ট। সবগুলো উপকরণ ভেজে নিলাম যেন মশলাগুলো পোড়া লেগে না যায়, সেজন্য সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে আবারও ভেজে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো। এখানে হচ্ছে ফাঁকি মরিচটা একটু বেশি ব্যবহার করছি, কারণ একটু ঝাল ঝাল করে খেতে ভালো লাগবে। তো মশলা যেন পুড়ে না যায় আবারও একটু পানি দিয়ে দিচ্ছিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এখন কষানোর জন্য আবারও একটু পানি দিব, নয়তো হচ্ছে মশলার যে একটা কাঁচা স্মেল থাকে সেটা কিন্তু থেকে যাবে। মশলার কাঁচা স্মেলটা যেন দূর হয়ে যায় সেজন্য খুবই একটু পরিমাণ, সামান্য অল্প একটু পরিমাণ পানি দিয়ে তারপর হচ্ছে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেয়ার পর যখন দেখবেন মশলার তেল উপরের দিকে ভেসে উঠেছে তখন বুঝে নেবেন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিব বাইম মাছের চামড়াগুলো, যেটা আগের থেকেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এভাবে করে মিনিট দুয়েকের মতো মশলার সাথে চামড়াগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে এসে দিয়ে দিব এইখানে লবণ। তখন লবণ দেওয়া হয়নি, সো এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমার যেটুকু পরিমাণ লবণ প্রয়োজন স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও হচ্ছে ভেজে নিলাম। এখানে কিছুক্ষণ মশলাটা ভেজে নেওয়ার পর এখন কষিয়ে নিতে হবে, সেজন্য দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ পানি। আর এই বাইম মাছের চামড়াগুলো কিন্তু ভেজে খেতেই ভালো লাগে সবথেকে বেশি, সো সেজন্য আজকে ভাজি করেই দেখাচ্ছি আপনাদেরকে। একটু অনবরত ঘন ঘন নেড়ে নিতে হবে, নয়তো কিন্তু কড়াইয়ের নিচে পোড়া লেগে যেতে পারে। আর এই চামড়াগুলো মশলার সাথে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নেব। তেলগুলো থেকে কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, মানে মাছ ভাজলে যেরকম হয় অনেকটা ওই রকম হয়ে যাচ্ছে তেলগুলো। সো এইভাবে কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু আর বাইম মাছের চামড়ায় যে একটা কাঁচা স্মেল থাকে, গন্ধ থাকে, সেটা কিন্তু আর থাকবে না, সেটা চলে যাবে। সেজন্য খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
আর এভাবেই কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিলাম। পানিটা খুবই সামান্য, যেহেতু এতক্ষণ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। জাস্ট চামড়াটা যেন ভালোভাবে সিদ্ধ হয় সে পরিমাণের পানি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে কয়েক সেকেন্ডের জন্য, এই 30 থেকে 40 সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় 30 থেকে 40 সেকেন্ড পর আবারও ঢাকনাটা সরিয়ে নিলাম। পানি কিন্তু অনেকটাই কমে এসেছে। আমি আসলে আজকের এই ভিডিওতে খুব বেশি একটা স্কিপ করিনি আপনাদের বোঝার জন্য। আর যারা নতুন আছেন তাদেরকে আবারও বলবো, এই বাইম মাছের চামড়াগুলো আমি কিভাবে নিয়েছি সেটা জানতে হলে কিন্তু অবশ্যই আমার আগের ভিডিওটা আপনাদের দেখে নিতে হবে, কিভাবে বাইম মাছের চামড়া কেটে নিতে হয়, পরিষ্কার করে নিতে হয়। আর বাইম মাছের চামড়া ভাজির এই রেসিপিতে কোনো প্রকার কোনো পানি কিন্তু থাকবে না, পানি সম্পূর্ণভাবে শুকিয়ে একদমই ভালোভাবে ভাজি করে নিতে হবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সো আমার রান্না কিন্তু শেষের দিকে। এখন যেটা করতে হবে, বাইম মাছ আমি নামিয়ে নিয়েছি। একটা হাঁড়ির মধ্যে অল্প একটু জিরা দিয়ে জিরাগুলো টেলে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন জিরাগুলো যেন পোড়া লেগে না যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এই রেসিপির স্বাদটাই কিন্তু বাড়াবে হচ্ছে এই জিরা। জিরাটা অবশ্যই দিবেন। সো বাইম মাছের চামড়া ভাজি করে নেওয়ার পর উপরে এইভাবে জিরা টেলে দিয়ে দিলে এটার টেস্ট 100% পাওয়া যায়, এটা খুবই মজাদার। তো আজকের মতো এ পর্যন্তই রান্না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।